नमस्ते अंकल जी।
বৌদি, ও বৌদি, কই গো বৌদি?
আরে ঠাকুরপো,
এ এ বাড়া, বৌদি তো বাড়া নাংটো হয়ে ঘুরে বলছে বাড়ির মধ্যে।
আরে ঠাকুরপো কি বলছো?
এই মেরেছে, কি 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 বলবো, এই বৌদির বাড়া ছোট ছোট ড্রেস দেখে আমি সব ভুলে গেছি।
আরে কোথায় মুখটা করে কি বলছো বলো?
বৌদি, আমি বাজার দিয়ে গেছিলাম, আসার সময় খুব একটু বৃষ্টি, তাই ভাবছিলাম তোমার কাছে একটু দেখা করে যাই।
আরে ঠাকুরপো বাড়ির ভিতরে এসো, বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছে।
এই মেরেছে বৌদি, বাড়ির ভিতরে গেলে কেউ কিছু বলবে না তো?
আরে না না না, এসো তুমি বাড়ির ভিতরে। ঠাকুরপো তুমি এখানে একটু বসো, আমি একটু তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
আরে বৌদি, বলছিলাম যে তুমি এরকম ছোট ছোট ড্রেস পরে আছো যে কি ব্যাপার?
এ মা ঠাকুরপো, এটা ছোট ড্রেস নয়, এটা তো হচ্ছে নাইট ড্রেস।
হ্যাঁ বাবা, নাইট ড্রেস?
হ্যাঁ গো হ্যাঁ ঠাকুরপো।
বৌদি, বিজলি চমকাচ্ছে বাইরে, আর বিজলি চমকালে আমার খুব ভয় পাই বাড়া।
ভয় পাবে না, আমি আছি গো আমি।
এই মেরেছে বৌদি, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো আমি তো আছি, এসো আমাকে জড়িয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ বাড়া, সত্যি বৌদি?
হ্যাঁ গো হ্যাঁ সত্যি।
বৌদি বলছিলাম যে কেউ যদি দেখে ফেলে?
আরে এটা কিছু চিন্তা করতে হবে না, সেটা তো আমি আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌদি, ঠিক আছে। বৌদি, তো তোমাকে তো প্রথম দেখেই আমার মনে জেগেছিল যে বৌদিকে একদিন বাড়া লাগাতে যেমন পায়, কিন্তু আজ আমি পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ তুমিও তাহলে মধুটা খেয়ে নাও।
হ্যাঁ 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 বৌদি, খুব বৃষ্টি হচ্ছে, আজ ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো বিছানাটাকে চলো।
হ্যাঁ হ্যাঁ বাড়া, চলো চলো।
হ্যাঁ গো শুনছো, বাড়িতে কিছুই নেই, তেল নুন কোনো সবজি পাতি কিচ্ছু নেই।
আহ বাড়া নেই তো আমি কি করব? আমি এসবের দায়িত্ব নেই, তেল নেই ফেন নেই, যা আছে আছে এটাতে রেঁধে নামিয়ে দাও। কেন ঘরে কি বাবা নেই নাকি? ওরা বিরক্ত করছো আমাকে।
আরে বাবা নেই, সকাল থেকে বাবা কোথায় গেছে বলতে পারছি না। একটু দেখো না গিয়ে কোথায় গেছে বাবা, সকাল থেকে ওকে দেখতে পাচ্ছি না। আর সকাল থেকে উঠে নিয়ে কোথায় যে গেছে খুঁজে পাচ্ছি না।
আহ লেওড়া কোথায় যাবে, দু তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে, তাই বাড়িতে বসে বসে বোর হয়ে গেছে মনে হচ্ছে, এই জন্য কোনো দিকে ঘুরতে গেছে। সবজি পাতি নেই তো কি হয়েছে, ওটা টেনশন নিতে হবে না, তুমি ভাতটা রেঁধে নামিয়ে দাও, এরকমই খাবে সবাই।
দেখো, তুমি তখন পরে কিছু বলো না, আমি জানি না, আমি ভাতটা রেঁধে নামিয়ে দিচ্ছি।
আহ বাড়া নেই তো নেই, আর কি হয়েছে, আমার কাছে পয়সা পাতি নেই, যা আছে সেটা এনে নামিয়ে দাও, নুন দিয়ে বাড়া সব ভাত খাবে। আরে শোনো, আমি ক্লাবে যাচ্ছি, ফিরতে আমার একটু লেট হবে।
হ্যাঁ, তেরাত কেলাম আর কেলাম, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমার কোনো ধ্যান নেই। খাওয়াতে পারবে না তো বিয়ে করে এনেছো কি জন্যে?
আরে খাওয়াতে পারছি না মানে, এই তো ভাত আছে, আর কি চাই, ভাত তো খেতে দিচ্ছি।
ভাত খেতে দিলে হবে নাকি? সবজি পাতি লাগবে না?
আরে ভাতটা তো রাঁধো, তারপরে তো বাবা আসছে, সবজি পাতি এনে দিবে, কেন পক পক করছো, আমার মাথাটা খাচ্ছ? আরে আমি ক্লাব যাচ্ছি, ফিরতে আমার একটু টাইম লাগবে, তোমরা সবাই খাবার দাবার খেয়ে নেবে। হ্যাঁ লাবড়া যত সব। আরে আজকে চানাচুর কই দিয়ে আসিস?
আরে চানাচুর কোথায় পাবো? চানাচুরের তো পয়সা ছিল নাই।
হ্যাঁ বাড়া, চানাচুর নাই তো কি করে খাবো?
আরে এরকমই খাইলো না পঞ্চুদা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইলো খাইলো, এরকম চানাচুর না হয়েছে কি হয়েছে, এত কিছু আছে বাড়া, তা সত্ত্বেও চানাচুরই দরকার নাকি?
আরে বাজে কথা ছাড়।
ভদা মৌসুমটা যা আছে না, কি আর বলবো, বলে বোঝাতে পারছি না। সারা দিন রাত বৃষ্টি আর বৃষ্টি, মৌসুমটা পুরা মস্ত আছে একবারে।
হ্যাঁ বাড়া হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস, মৌসুমটা খুব ভালো আছে। এখন যদি বিজলি বৌদিকে পেয়ে যেতাম না, আহা। আরে ছাড়ো, বিজলি বৌদিকে কোথায় পাবে? বিজলি বৌদি তো অন্য কারোর সাথে পক পক করাচ্ছে। এই বাড়া এই, এটা বলিস না।
আরে হ্যাঁ পঞ্চুদা, আমি তো নিজের চোখে দেখেছি বিজলি বৌদির ওখানে কাস্টমার যায়।
হ্যাঁ বাড়া কি বলছিস তোরা? হ্যাঁ বাড়া আমি এখন মাল খাবো না, একটু পরে খাবো, আসছি বাড়া এখনই আমি।
আরে এটা কি হলো, পঞ্চু উঠে কোথায় গেল?
আরে জানি না জানি না কোথায় গেল, ওর মাথায় কখন কি চলে আসে আমি নিজেই বাড়া বুঝতে পারি না।
আরে সোনা, তোমাকে পেয়ে না আমি খুব খুশি। এই মৌসুমে তোমার সাথে থাকতে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ লাও লাও, তাড়াতাড়ি কাজটা সেরে পড়ি, কাপড় তো সব খুলে দিয়েছি। ভোদার পাল, আর বেশিক্ষণ আমি থাকতে পারছি না, তোমার এই যৌবন শরীরটা দেখে আমার মুখের থেকে জল সরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে ও বলবে।
আরে কে?
হ্যাঁ ভোদা, এই টাইমে আর কে চলে এলো? এখন তো আমার কাজ করার টাইম, এখন চলে এলো, মুডটা আবার ঠিক হচ্ছে না এবারে। ডার্লিং বলে দাও কে বটে, পরে আসবে পরে।
আরে কে বটো?
আরে বলে আমি পঞ্চু পঞ্চুদা।
আরে ঠাকুরপো, এখন ওখানে থাকো, আমার খদ্দের আছে, বাড়ির মধ্যে আসো না, খদ্দের আছে, পরে আসবে, এখন ওখানেই বসো।
বাড়া কদ্দার আছে, বাড়া আমি যাবো তাও।
আহ, কি লাগছে গো সোনা তোমাকে আজ দেখতে, মন হচ্ছে তোমাকে আজ দিন রাত আমি দেখতেই থাকি।
বাবা
এই কে রে? এই এই মেরেছে তুই?
লেবড়া বাড়িতে এই সারাদিন খুঁজে বলছে কোথায় গেছে কোথায় গেছে, আর এখানে বৌদির সাথে এসে নিয়ে পক পক করতে লাগিয়ে দিয়েছো। এ মা, এটা কে বটে ঠাকুরপো? আরে এটা আমার বাবা বটে। হ্যাঁ, আমার মাকে ধোকা দিয়ে নিয়ে এ- এখানে বসে বৌদির সাথে পক পক করতে লাগিয়ে দিয়েছো। বুড়োর জন্য কি হচ্ছে কিছু তালে নেই নাকি? এই বুড়ো বয়সে কোরকোনা লেগে গেছে খুব। কোরকোনাইটা তোমার ভালো করে মেটাচ্ছি আমি।
এই মেরেছে, এরকমটা না।
নিজের চোখে তো আমি জিন্দা দেখলাম, এরকমটা মানে এটা কি বুঝবো আমি? বাড়া বড় বয়সে ভীমরতি ধরছে নাকি?
এই না না না, এটা আমাকে ভুল বুঝিস না, আমি তো এরকমই দেখা করতে এসেছিলাম।
লেবড়া আমি কি কানা বডি? দেখা করতে এলে কি এরকম নাংটা হয়ে দেখা করবে চারটি পরে? পুরো মান সম্মান গ্রামে আমার সব মাটিতে মিশে গেছে। এই বুড়ো বয়সে বৌদির কাছে এসে পক পক করাচ্ছ, এটা কি ভালো হচ্ছে?
এই মেরেছে, যা।
যেতে যেতে করতে হবে না, বাড়ি গিয়ে চলো। আজকে তোমার একদিন কি আমার একদিন, আর মাকে ভালো করে বলে দিচ্ছি, এই বুড়ো ঢ্যামনাকে ভালো করে সামলাই রাখো, না হলে কিন্তু ভালো হবে না।
এই তোর মাকে বলিস না, এসব বলিস না।
বলিসনি? আমি তোমাকে দিয়ে দিচ্ছি ভালো করে, বহুত কুরকুরানি চলে এসেছে না এই বুড়ো বয়সে।
এই না না না, এরকম করিস নি পঞ্চু।
করিসনি বানা এলে।